রুই মাছের ঝোল বানাতে এরকমভাবে প্রথমে মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। এভাবে আলু আর ডাঁটাগুলোকে একটুখানি ভেজে নেব। এবার সর্ষে তেলে একটু কালো জিরে ফোড়ন, একটু পেঁয়াজ বাটা, আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, এগুলোকে এবার একটু ভেজে নেব। আমি পেঁয়াজ বাটার মধ্যে 4টি কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কা পেস্ট করতে পারেন, বাট আমরা কাঁচা লঙ্কার রান্নায় বেশি দিই, তাই কাঁচা লঙ্কাটা দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার টমেটো, একটা বড় টমেটো আর আদার পেস্ট দেব। এবার 1 চামচ নুন, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ দিয়ে একটু জল দিয়ে দেবো।
মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিলাম। জল দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি সজনে ডাঁটা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, যদি চান তো দিতে পারেন। সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল খেয়ে দেখবেন, এই গরমে ভালোই লাগে খেতে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। যে কোনো রান্নায় আপনি যদি উষ্ণ গরম জল ইউজ করেন তাহলে রান্নাটার স্বাদ খুবই ভালো হয়। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটা ফুটে উঠলে একে একে মাছগুলো দিয়ে দেবেন। বন্ধুরা, আমার রুই মাছের রেসিপি রেডি। লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। আপনারা গরম গরম ভাতে এরম করে রেসিপিটি একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।